বাড়ি দিলেও ভাঙবে না।
জি না, বাড়িতে ভাঙবো না।
আর এই ডিজাইনগুলো যে 3D যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কি মানে কোনো স্টিকার না, ডাইরেক্ট গ্লাসের সাথে পেস্টিং করা?
জি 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 জি।
আচ্ছা, মানে খোঁচা দিলে বা হাত দিয়ে ধরা যাবে না, কোনোভাবে ওঠানোর কোনো সম্ভাবনা নাই।
না না, কোনোভাবে ওঠানোর কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, এই যে কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর ডিজাইন। ভাই আপনাদের কাছে কয়টা ডিজাইন আছে?
আমাদের কাছে অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, কাস্টমাররা দেখে শুনে চয়েস করে তারপর নিতে পারবে।
জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aponzon Blog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি সর্দার এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে মনসুর ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আজকে কি নিয়ে আসেন? এগুলা কি? এগুলা
এগুলো হচ্ছে ভাই থাই জানালা।
থাই জানালা। থাই জানালা এরকম ডিজাইন কেন, এরকম কেন?
এটা কাস্টমারের চয়েস হয়েছিল, আর এর আগেও আমরা করেছিলাম এরকম ডিজাইনের, সর্বপ্রথম আমরাই তৈরি করছি এরকম ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা
তো কাস্টমার যেভাবে চাইছে ঠিক ওইরকম ভাবে আমরা দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ডিজাইন থাই গ্লাস কাস্টমার চাইছিল।
জি জি।
আচ্ছা, এই গ্লাসের বিশেষত্ব কি এই গ্লাসটার?
এটা হচ্ছে টেম্পার গ্লাস, আর এটা একেবারে পুরো পেস্টিং করা হচ্ছে ডিজাইন।
মানে কোনো স্টিকার না?
আর না না, কোনো স্টিকার না, একদম পুরো পেস্টিং করে। আর হচ্ছে একবারে এই গ্লাসগুলা বাড়ি দিয়ে ভাঙার কোনো সম্ভাবনা নাই, এই গ্লাসগুলো একেবারে টেম্পার করা।
আচ্ছা, মানে বাড়ি দিলেও ভাঙবে না।
জি না, বাড়ি দিলে ভাঙবো না।
আর এই ডিজাইনগুলো যে 3D যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কি মানে কোনো স্টিকার না, ডাইরেক্ট গ্লাসের সাথে পেস্টিং করা?
জি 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 জি।
আচ্ছা, মানে খোঁচা দিলে বা হাত দিয়ে ধরা যাবে না, কোনোভাবে ওঠানোর কোনো সম্ভাবনা নাই।
না না, কোনোভাবে ওঠানোর কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, এই যে কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর ডিজাইন। ভাই আপনাদের কাছে কয়টা ডিজাইন আছে?
আমাদের কাছে অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, কাস্টমাররা দেখে শুনে চয়েস করে তারপর নিতে পারবে।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো এই থাই গ্লাসগুলোর ভিতরে এটা তো ব্ল্যাক কালার, থাই গ্লাস তো হয় সিলভার কালার, ব্ল্যাক কালার কেন?
জি জি। এটা হচ্ছে ব্ল্যাক না, এটা হচ্ছে ব্রোঞ্জ কালার বলা হয়, আর আরেকটা আছে সিলভার কালার, সাদা সাদা, আবার আছে গোল্ডেন কালার।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, যে যেরকম চাই ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করি ওরকম ভাবে।
আচ্ছা, কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়া যাবে, যে সেইভাবে চাবে ওইভাবে দেওয়া যাবে।
জি জি জি।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে এবং টেম্পার গ্লাস। যদি কারোর প্রয়োজন হয় সিলভার অ্যালুমিনিয়াম, তাহলে কিন্তু সিলভার দিয়ে নিতে পারেন অথবা গোল্ডেন দিয়ে নিতে পারেন। ভাই এটার যে অ্যালুমিনিয়ামটা কি ব্যবহার করা হয়েছে, কোন কোম্পানির?
এটা হচ্ছে কাই কোম্পানি।
কাই কোম্পানির অ্যালুমিনিয়াম।
জি।
আচ্ছা ঠিক আছে, তো যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবে এবং কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। চাকাটা কোনটা থাকছে?
চাকা এবং লক দুটোটাই কাই কোম্পানি, এবং এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সব সম্পূর্ণ এসএস, এটা কখনো জং আসবে না।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ এক্সেসরিজ ভালো মানেরটা দেওয়ার চেষ্টা করেছেন।
জি।
আচ্ছা, এটা এগুলা কি সাইডে?
এটা হচ্ছে নেট, এটা হচ্ছে 4 ইঞ্চি মালের। যদি কেউ চায় এই ধরনের ডিজাইন 3 ইঞ্চি দিয়েও নিতে পারে, আবার যদি চায় যে না নেট সহ নিবে, এটা হচ্ছে নেট, এটা হচ্ছে নেট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি যদি চান যে না একটি পালা চাপাইয়ে দিলেন একদিকে, নেটটা দিয়ে আটকে রাখলেন, মশা মাছি কোনোভাবে যেন রুমের ভিতর প্রবেশ করতে না পারে, সেই জন্য এই নেটটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আলো বাতাস দুইটাই আসবে।
আচ্ছা,
আর যখন চাইবেন যে না আপনি খুলে দিবেন, তখন খুলেও দিতে পারবেন।
আলো বাতাস। আচ্ছা আচ্ছা ঠিক,
এটা মোট তিনটা পার্ট, দুইটা পাল্লা থাকবে, একটি নেট থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তো এটার প্রাইসটা কত রাখছেন? এগুলা কি পার পিস হিসাবে না কিভাবে এটা অর্ডার করবে কাস্টমাররা?
না না ভাই, এটা হচ্ছে আপনার প্রতি স্কোয়ার ফিট হিসাবে।
প্রতি স্কোয়ার ফিট হিসাবে?
জি জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রতি স্কোয়ার ফিট কত করে রাখছেন?
প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 950 টাকা করে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। যদি কোনো কাস্টমার ভাই আমাদেরকে অর্ডার করে, যদি সেম মাল দিয়ে নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট 950 টাকা।
হ্যাঁ,
আর যদি বলে যে না একটু 4 ইঞ্চির পরিবর্তে 3 ইঞ্চি মাল দিয়ে যদি করতে চায় যে না তারা নেট দিবে না, শুধু পাল্লাটাই দিবে, 3 ইঞ্চি মাল দিয়ে করবে, তাহলে সেক্ষেত্রে আমরা কমে করে দিতে পারবো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে।
বা অন্য কোনো ব্র্যান্ডের মাল দিয়ে যদি নিতে চায় তাহলে একটু কমের মধ্যে করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা থাই গ্লাসের ভিতরে কয়টা কোম্পানি হয় বা কোন কোন কোম্পানির মালামাল দিয়ে আপনারা কাজ করেন?
আমরা কাই কোম্পানি দিয়ে করি, ম্যাক্স, তারপর হচ্ছে আপনার চুনহুয়াং কোম্পানি দিয়ে করি, তারপর আপনার অ্যালটেক আছে, আলফা আছে, বিভিন্ন ধরনের কোম্পানি আছে।
আচ্ছা,
তবে আমরা বিশেষ করে মেইন হচ্ছে আপনার তিনটা মালই খুব ভালো মানের, যেমন হচ্ছে আপনার চুনহুয়াং মালটা সবচেয়ে বেশি ভালো, কাই মালটা সবচেয়ে বেশি ভালো।
মানে থাইয়ের ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে যদি একটু মিডিয়ামের মধ্যে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ম্যাক্স কোম্পানি।
হ্যাঁ,
এই তিনটা কোম্পানি মানে খুব ভালো মানের মাল তৈরি করে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা জেনে নিলাম যে কোন কোন কোম্পানি এর মালামাল দিয়ে সর্দার এন্টারপ্রাইজ কাজ করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন পুরা মানে একেবারে সারিতে সারিতে কিন্তু সাজানো আছে, ঠিক আছে। যার যেটা প্রয়োজন, এটা এখানে ব্যবহার করা হয়েছে ব্ল্যাক অ্যালুমিনিয়াম। যার সিলভার প্রয়োজন সিলভার নিতে পারবেন, যার গোল্ডেন প্রয়োজন গোল্ডেন নিতে পারবে, তাই তো?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। তারপর পিছনে দেখা যাচ্ছে মেইন গেটও কি আপনারা তৈরি করেন কিনা?
জি জি জি, আমরা মেন গেটও তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো এটা
মানে মোট কথা SS, MS এবং অ্যালুমিনিয়াম তিন ধরনের কাজ আমরা করে থাকি।
কি কি ধরনের কাজ করে থাকেন?
SS এর কাজ করে থাকি, MS এর কাজ করে থাকি এবং হচ্ছে অ্যালুমিনিয়ামের কাজও আমরা ইনশাল্লাহ করে থাকি।
আচ্ছা ঠিক আছে। যে তাহলে SSMS যেহেতু বাড়ির main gate laser cutting gate তৈরি করেন?
জি, আমরা লেজার কাটিং এবং বিশ্বের যে কোনো ডিজাইন ইনশাল্লাহ আমাদেরকে এক কপি ছবি দিলে আমরা ইনশাল্লাহ তৈরি করে দিব।
আচ্ছা, মানে বাড়ির সমস্ত মালামালই আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি, যদি কেউ চান যে প্লাস্টিক ডোর নেবেন, টেম্পার ডোর নেবেন, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই প্রাইসটা বলে দেওয়ার জন্য। দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু সর্দার এন্টারপ্রাইজে বাড়ির সমস্ত মালামালি পেয়ে যাবেন একবার সাশ্রয়ী মূল্যে, ঠিক আছে। আর ভাই যদি কেউ আপনার এই ভিডিওটা যদি প্রবাস থেকে দেখে থাকে অথবা ঢাকা জেলার ভিতর থেকে দেখে থাকে বা ঢাকা জেলার বাইরে থেকে দেখে থাকে, কিভাবে আপনাকে অর্ডার করবে বা তারা ডেলিভারি কিভাবে পাবে?
ভাই প্রথমত হচ্ছে গিয়ে আমাদের এই ডিজাইনটা হোক বা যে কোনো ডিজাইন হোক, যে কোনো কাজ হোক, যদি তারা পছন্দ করে বা আমাদেরকে এক কপি ছবি দিতে হবে, তারপর হচ্ছে গিয়ে যদি ফোনে মাপ দিতে পারে আমাদেরকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে পরিবহন খরচ দিতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফোনে মাপ দিলে মাপ অনুযায়ী কাজ করে দিব ইনশাল্লাহ। আর যদি থায়ের কাজগুলো হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে মাপ গিয়ে নিয়ে আসতে হবে, পরিবহন খরচ কাস্টমারদেরকে দিতে হবে এবং কথাবার্তা যদি কমপ্লিট হয় কিছু টাকা পেমেন্ট দিতে হবে, বাকিটা ডেলিভারি নেওয়ার সময় দিলে ইনশাল্লাহ আমরা কাজ করে দিতে পারবো যে কোনো কাজ।
আচ্ছা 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 ঠিক আছে, জানলাম আমরা। তো আপনাকে যদি কাজ কনফার্ম করে বা অর্ডার করে কত পার্সেন্ট অ্যাডভান্স নিচ্ছেন আপনারা?
আমরা নিয়ম অনুযায়ী 50% অ্যাডভান্স নিয়ে থাকি।
50% অ্যাডভান্স নিয়ে থাকেন এবং বাকিটা হচ্ছে কাজ কমপ্লিট হওয়ার পরে কাস্টমারকে বুঝায় দেওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তো সারা বাংলাদেশ জুড়েই ডেলিভারি দিবেন তাই তো?
জি জি, সমগ্র বাংলাদেশ জুড়ে।
আচ্ছা ঠিক আছে, তো ডেলিভারি চার্জটা কিভাবে?
যদি মাল বেশি হয় তাহলে হচ্ছে গিয়ে আমরা 50% পরিবহন খরচ দিয়ে দিব।
হ্যাঁ,
আর যদি মালামাল কম হয় তাহলে পরিবহন খরচটা সম্পূর্ণ কাস্টমার ভাইদের বহন করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ কাস্টমার ভাইদেরকে বহন করতে হবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে মনসুর ভাই ছিল আমাদের সাথে, যিনি সর্দার এন্টারপ্রাইজের প্রোপাইটর, ঠিক আছে। তো এখানে বিভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার এক কথায়।
আর আরেকটি বিষয় হচ্ছে কি ভাই, সেটা হচ্ছে মূল বিষয় যেটা, আপনার যদি এই থাই জানালাগুলা এটা সাইজের উপরে নির্ভর করে যে কোন সাইজটা কেমন, সাইজের উপরে নির্ভর করে আর কোন কোন সাইজ জানালা হইলে আপনারা একটু কমের মধ্যে করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সাথে এই নাম্বার না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সাইজগুলো বলে দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রেটটা বলে দিতে পারবো। যদি সাইজটা একটু বড় সড়ো হয় তাহলে ইনশাল্লাহ কাজ যদি বেশি হয় একটু কমের মধ্যে করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।